নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে জ্যোতিষ শিক্ষার আসর। আপনাদের কথা মতো আমি জ্যোতিষ শিক্ষার আসর প্রতিবেদন করছি। আপনারা খালি খেয়াল রাখবেন যে ছকগুলো কীভাবে করতে হয়। ছকগুলো করার সময় একটু খেয়াল রাখবেন যে দক্ষিণ ভারতের ছক কোনটা, উত্তর ভারতের ছক কোনটা, আর আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের ছক কোনটা। তবে উত্তর পূর্ব ভারতের ছক কিন্তু অনেক সময় নানান জায়গায় সব মিলিয়ে করে। কারণ কি, উত্তর পূর্ব ভারতে যেমন আমাদের পূর্ব ভারতের ছকও দেখা হয়, আবার উত্তর ভারত এবং দক্ষিণ ভারতে বিবেচনা করা হয়। ওখানে অনেক লোক আছেন যারা বিভিন্ন রাজ্য থেকে এসে ওখানে চাকরি কর্মরত করছেন, কর্ম করছেন, তাদের ছকও আলাদা আলাদা আছে। এটা কিন্তু কলকাতাতেও আছে। কলকাতাতেও দক্ষিণ ভারত উত্তর ভারতের ছকও বিচার বিবেচনা করা হয়। অর্থাৎ প্রত্যেকটা রাজ্যে কিন্তু প্রত্যেকটা রাজ্যের ছক নিয়ে মানুষ জ্যোতিষীর কাছে যায়। আমার এই কুষ্টি করেছিলাম, কী আছে, সেই ছকটা কীভাবে আপনারা বিচার করবেন, ছকগুলো আগে আমি পরিবেশন করি, তারপর আপনি বুঝতে পারবেন যে ছকগুলো কীভাবে হচ্ছে। এইটা হলো পূর্ব ভারতের ছক, লেখা আছে দেখছেন। এইটাকে মেষ রাশি বলে। এটা বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হলো পূর্ব ভারতের ছক। এটা হচ্ছে উত্তর ভারতের ছক। ঠিক তেমনি এইটা হচ্ছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এটা হচ্ছে দক্ষিণ ভারতের ছক। দক্ষিণ ভারতের ছক এরমভাবে হয়: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এইবারে আপনাদের বলছি যে আমাদের 9টা গ্রহ আছে। 9টা গ্রহকে আপনি শর্টকাটে কীভাবে লিখবেন আমি তাও বলে দিচ্ছি। দেখুন, মনে রাখার জন্য করবেন কি, এরমভাবে করবেন: কে, সু, র, চ, ম, রা, বৃ, স, বু।
K equal to Ketu, Shuk equal to Shukra, র ইকুয়াল টু রবি, চ ইকুয়াল টু চন্দ্র, ম ইকুয়াল টু মঙ্গল, রা equal to Rahu, Bri equal to Brihaspati, স ইকুয়াল টু শনি এবং বুধ ইকুয়াল টু বুধ, বু ইকুয়াল টু বুধ। অর্থাৎ দেখুন এবারে এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এটা হলো 9টা গ্রহের। কীভাবে মনে রাখবেন? কে, সু, র, চ, ম, রা, ব্রি, স, বু, অর্থাৎ কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি। এইবারে আপনাদের বলি, প্রত্যেকটা রাশির দুটো করে ঘর আছে। কি কী ঘর? খালি চন্দ্র, সূর্য, রাহু, কেতু ছাড়া। যেমন আপনাদের বলছি, রাহু কেতু কোনো নিজস্ব ঘর নেই, চন্দ্র এবং রবি একটি করে ঘর। তাহলে এই ঘরটা, এই যে মেষ রাশির ঘরটা, এটা মঙ্গলের ঘর। আবার এই যে বৃশ্চিক রাশি দেখছেন, বৃশ্চিক, এটাও মঙ্গলের ঘর। আর এই যে তুলা রাশি দেখছেন, এই তুলাতে এটা হচ্ছে শুক্রের ঘর। আবার এই যে বৃষ রাশি দেখছেন, বৃষ রাশি, এটাও শুক্রের ঘর। এই যে মিথুন রাশি দেখছেন, এটা বুধের ঘর। আবার এই যে কন্যা রাশি, এটাও বুধের ঘর। খালি এই যে কর্কট দেখছেন, কর্কট চন্দ্রের ঘর। আর এই যে সিংহ রাশি, সিংহ রাশি রবির ঘর। আর এপাশে চলে আসুন বৃহস্পতি, এই যে মিন, মিনে বৃহস্পতি, আর ধনু বৃহস্পতির, শনি মকর এবং কুম্ভর, অর্থাৎ এই যে মকর অ্যান্ড কুম্ভ, এই দুটো মিলিয়ে শনি। তাহলে আমি যে আপনাদের বলি যে মকর, কুম্ভ, মিন, এই তিনটে ধনুর শেষ হয়েছে, ধনুরাশির শনির সাথে শেষ হয়েছে, অর্থাৎ শনি এর মধ্যে এইখান থেকে শুরু করে এরমভাবে নিয়ে এই অবধি অবস্থানে আছে। এই যে শনি প্রত্যেকটা রাশিতে, শনি প্রত্যেকটা রাশিতে 2.5 বছর করে থাকে। শনি গ্রহ প্রত্যেকটি রাশিতে, প্রত্যেকটি রাশিতে 2.5 বছর করে থাকে।
বৎসর করে থাকে। তাহলে আপনারা এবারে বুঝতে পারলেন, অর্থাৎ শনি যখন এইখানে আছে, এখান থেকে শনি আড়াই আড়াই আড়াই, এটাকে বলে সাড়ে সাতি। এই শনি সাড়ে সাতি যখন মকর, এই যে এখন কুম্ভতে আছে, কুম্ভ থেকে চলে যাবে মিনে, তখন কিন্তু মকর রাশির সাড়ে সাতি শেষ। তখন কার কার শুরু হবে না, তখন শুরু হবে কুম্ভ, মিন আর মেষ রাশি শনি সাড়ে সাতি। এই শনি সাড়ে সাতির সময় অনেক কিছু মানুষের যাদের শনির খারাপ গ্রহ আছে, ধরুন একটা কথা উদাহরণ সাপেক্ষে, যদি আপনার মঙ্গল লগ্ন হয়, অর্থাৎ মেষ রাশি লগ্ন, মেষ লগ্ন, মেষ লগ্নে তাহলে আপনার কি হচ্ছে, মেষ লগ্নের একাদশপতি এবং দশমপতি শনি তার সাড়ে সাতি চলছে। তাহলে আপনার অধিপতি গ্রহকে, অর্থাৎ আপনার লগ্নের গ্রহের নিয়ন্ত্রণকে না মঙ্গল, তাহলে আপনার শনি সাড়ে সাতি চলার সময় আপনি কি কি ফল পেতে পারেন সেইটা আমরা বিশদভাবে পরের এপিসোডে আলোচনা করব। এইবারে আপনাদের বলি যে সবসময় জানবেন চন্দ্রের স্ফুট অনুযায়ী রাশি নির্ধারণ হয়। অর্থাৎ একটি শিশু জন্মালো, সে বালক হোক বা বালিকা হোক, তার জন্মের সময় চন্দ্র যে ঘরে অবস্থান করছে, মনে করুন চন্দ্র সেই সময় অবস্থান করছে এই মকর রাশিতে, তাহলে তার জন্মকালীন রাশি হবে, অর্থাৎ জন্মরাশি হবে মকর রাশি। এবং যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের অধিপতি যে গ্রহ, অর্থাৎ সেই নক্ষত্রের গ্রহের যে নিয়ন্ত্রণক, সেই হবে তার দশা। অর্থাৎ ধরুন এইখানে একজন জন্মগ্রহণ করলো, এইবারে চন্দ্র এখানে রইল, চন্দ্র এখানে থাকাতে 22 নম্বর নক্ষত্র হলো, 22 নম্বর নক্ষত্রে, তাহলে 22 নম্বর নক্ষত্রে কি না 2 2 4, 4-এ কে আছে, 4-এ চন্দ্র আছে, অর্থাৎ এ কার দশায় জন্ম না চন্দ্রের দশায় জন্ম। এইভাবে চন্দ্রের প্রত্যেকটা স্ফুট বার করে আপনাদের বিচার করতে হবে যে জাতক কার দশায় জন্মালো, কোন রাশি এবং কোন নক্ষত্র। তারপর জাতকের আরও কিছু বিচার করতে হবে। যখন আপনারা এইটাকে ভালোভাবে স্ফুট বিচার করতে শিখবেন, তখন আমি স্ফুট বিচার করা শেখাবো। এরপরে এপিসোডটায় আমি স্ফুট কীভাবে করা হয়, এবং যেমন অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আপনাদের বলে দিয়েছি এর আগের এপিসোডগুলোতে, ঠিক সেই রকমভাবে আমি দেখাবো যে কীভাবে কুষ্ঠি বিচার করবেন এবং কুষ্ঠি কত রকমের হয়। আমি আবারও বলছি, কুষ্ঠি 4 বর্গ, অষ্টবর্গ, ষোড়শবর্গ, আবার আছে কলাগাছ কুষ্ঠি। কলাগাছ কুষ্ঠিতে তাতে আপনাকে সব কিছু ডিটেলস দিতে হবে এবং জাতকের কখন কী অবস্থায় উন্নতি, অবনতি, শারীরিক প্রতিবন্ধকতা বা জাতক আয়ু সব আপনাকে কিন্তু নির্ধারণ করতে হবে। এবং জাতকের ধরুন একটা জাতক জন্মেছে, তা সে তার শুক্র এবং রবি একসাথে, শুক্র এবং রবি একসাথে, এবং সেটা শুক্রের ক্ষেত্রে, অর্থাৎ এই যে দেখছেন শুক্র, শুক্রের সাথে রবি, মনে করুন এই রবি এইখানটায় আছে, তাহলে কি হবে? তাহলে জাতকের বিবাহের ব্যাপারে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবারে দেখুন একটা কথা বলছি, এইভাবে বিচার করতে গেলে আপনাকে আরও বিচার করতে হবে। কারণ কি, সপ্তমাংশ যখন বিচার করবেন তখন জাতকের সপ্তমাংশ মানে কি না, আমরা যাকে বলি অর্ধাঙ্গিনী বা অর্ধাঙ্গ, অর্থাৎ পতি বা পত্নীর, জাতক হলে তার পত্নী এবং জাতিকা হলে তার পতির কীরকম ধরনের হবে সেটা আপনি বিচার করতে পারবেন। যেমন ষষ্ঠ ঘরটাকে থেকে বিচার করতে পারবেন। ধরুন আমি আবারও উদাহরণ সহকারে বলছি যে এইটা হচ্ছে, এই যে দেখছেন মেষ রাশি বা মেষ লগ্ন, যেটা বলেছিলাম লগ্ন, আমি ধরে নিলাম লগ্ন। তাহলে এই লগ্নের ষষ্ঠ ঘর কোনটা? 1 2 3 4 5 6, এই 6 অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি অধিপতি গ্রহকে এই যে বুধ, এই বুধ হচ্ছে তার শত্রু গ্রহ, অর্থাৎ ষষ্ঠ ঘর হচ্ছে শত্রু গ্রহ। এই বুধ যদি এই মিথুন রাশিতে অবস্থান করে, অর্থাৎ বুধের উচ্চস্থ ঘর কোনটা না মিথুন, নিচস্থ ঘর কোনটা না কন্যা। এই যে উচ্চস্থ এবং নিচস্থ আমরা ভাগ করে চলছি, মঙ্গলের উচ্চস্থ ঘর কোনটা? মেষ। মঙ্গলের নিচস্থ ঘর কোনটা? বৃশ্চিক। ঠিক তেমনি বৃহস্পতি উচ্চস্থ কোথায় হয়? বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে। কত ডিগ্রি পর্যন্ত উচ্চস্থ তাও আপনাদের জানাবো। এবং নিচস্থ হবে কোথায় না এই যে মকর রাশিতে। শনি কোথায় উচ্চস্থ, শনি কোথায় নিচস্থ, এগুলো আপনাদের জানতে হবে। এবং মঙ্গলের কিভাবে আপনি মঙ্গলকে বিচার করবেন। এবং দেখুন আবার বলছি, চন্দ্র এবং রবি, কিন্তু রবিকে আমরা পাপ গ্রহ বলে থাকি, রবিকে পাপ গ্রহ বলা হয়। এবং রবির কার্যক্ষমতা, ধরুন কারুর রবির দশায় শুক্রের অন্তর্দশা চলছে, তার কিন্তু দাম্পত্য জীবন কলহে ভর্তি থাকবে। এই জিনিসটা সবসময় বিচার করবেন যে লগ্নের প্রতি কোথায় আছে এবং কত ডিগ্রিতে আছে, সেই অনুযায়ী কিন্তু আপনার জাতকের ভবিষ্যৎ আপনি ক্যালকুলেশন করতে পারবেন। অর্থাৎ স্ফুট নির্ণয়, স্ফুট নির্ধারণ একান্ত কর্তব্য। এর আগেও আমি স্ফুট কীভাবে করতে হয় তা বলে দিয়েছিলাম, এবারে আবারও আমি করব, কারণ আবারও আমাদের কাছে প্রচুর অনুরোধ আসছে, সেই অনুযায়ী আপনাদেরকে আবার বলছি যে আমি আবার স্ফুট দেখিয়ে দেবো। আজকে আমি আপনাদের যেটা দেখালাম ছকগুলো আমি আপনাদের অনুরোধ মতো পুরো ছকগুলো আপনাদের দিয়েছি এবং আপনাকে দেখালাম যে এই যে নটা গ্রহ কীভাবে মনে রাখবেন, কে সু র চ ম রা বৃ স বু, এই যে নটা গ্রহকে মনে রাখা, অর্থাৎ কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি, বুধ, এই নটা গ্রহের উপর 27টা নক্ষত্র কিন্তু নির্ভর করছে। অর্থাৎ এই যে ছকটা দেখছেন, এই যে ছকগুলো দেখছেন, এর মধ্যে কিন্তু পুরো 27টা নক্ষত্র আছে। এই 27টা নক্ষত্র, এই শেষ নক্ষত্র হচ্ছে এই দেখুন এই মীন রাশিতে, এই মীন রাশিতে হবে শেষ নক্ষত্র 27। 27 নক্ষত্র কোনটা আর এইখানে কত নম্বর নক্ষত্র, অর্থাৎ এইখানে নক্ষত্র হচ্ছে 1 নম্বর নক্ষত্র, এখান থেকে 1 শুরু হচ্ছে, 1 2 3 3 4 5। আপনাদের আমি এর পরে এপিসোডে আরও ক্লিয়ার করে দিয়ে দেবো। আপনারা এটা ব্যাপারে কোনো চিন্তা করবেন না। খালি আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কোন বিষয়টা বেশি জানতে চাইছেন, যেমন আপনারা ছকের ব্যাপারে বলেছিলেন, আমি ছক দিয়েছি। আবার বলেছেন যে ডিব্রুগড় থেকে এবং বহু জায়গা থেকে যে ফোনগুলো আসছিলো আপনাদের বলেছি, এ কে রায়চৌধুরীও ফোন করেছিলেন। তাই সেই সব জায়গা থেকে যারা ফোন করছেন তাদের কথা অনুযায়ী আমি বলছি যে আপনাদের কিভাবে দশা অন্তর্দশা বিচার করতে হয় এবং কিভাবে স্ফুট নির্ণয় করবেন আমি আপনাদের পরের এপিসোডগুলোতে দেবো। আগেও দিয়েছিলাম, আপনাদের অনুরোধে আবার দেবো। কিন্তু আপনারা কীরকম পাচ্ছেন না পাচ্ছেন, আপনারা কোথায় বুঝতে পারছেন না, কী বুঝতে চাইছেন, আমাকে আপনারা কমেন্টস বক্সে লিখে এবং আপনার নাম কোথা থেকে বলছেন সেই জায়গাটার নাম লিখে দিলে আমি বাধিত হব। তাহলে আজকে এইখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের এপিসোডে। সেই পরের এপিসোডে আপনাদেরকে আমি কুষ্টি বিচারের কিছু অংশ বলবো এবং সাথে সাথে গ্রহস্ফুট এবং নক্ষত্র যে 27টা নক্ষত্র আছে তা আমি জানাবো। এবং এইভাবে আপনাদেরকে আমি প্রতিদিন প্রতিভাবে জ্যোতিষ ক্ষেত্রে কী হবে, সাথে সাথে জ্যোতিষের কী মর্যাদা সেটাও আপনাদের জানতে হবে।